বাংলা নিউজ টোয়েন্টি ফোরে আমন্ত্রণ জানানোর জন্য। এবং সাম্প্রতিক এটা সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল একটা নিউজ, এ বিষয়ে কথা বলার জন্য আমন্ত্রণ জানানোর জন্য।
একদমই তাই তামান্না আফরিন, যেটা আমরা দেখছিলাম যে শুধু সোশ্যাল মিডিয়াতে না, গণমাধ্যমগুলোতে এই শিরোনামে যে খবরটি প্রকাশ করা হয়েছে যে দ্বিতীয় বিয়েতে স্ত্রীর অনুমতি লাগবে না, এই যে শিরোনামটি, এটি আসলে আইনের দৃষ্টিতে দৃষ্টিতে আসলে কতটা সঠিক?
গণমাধ্যমের কিন্তু আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং গণমাধ্যম দ্বারা অনেকেই প্রভাবিত হয়। অনেক আমাদের সমাজে এখনও সবাই যে এডুকেটেড কিংবা নিউজ যে রায়টা বা রিটটা অরিজিনালি জেনে একটা জিনিস বিশ্বাস করবেন এমন পর্যায়ে নেই।
হুম। হুম।
সেক্ষেত্রে গণমাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়া যারাই যে নিউজটা করছেন কিংবা ছড়িয়ে দিচ্ছেন তাদের বিষয়টা আগে ভালো করে জেনে তারপরে নিউজ করা উচিত। আর এখানে যে নিউজটা এসেছে আমরা মনে করছি এটা একটা ভুল মেসেজ যাচ্ছে মানুষের কাছে, আর সেজন্যই আজকের এই আলোচনা।
এই যে জনমনে যে বিভ্রান্তিটা তৈরি হয়েছে, এটির মূল কারণটা কি আসলে? এটি কি রায়ের ভাষ্য নাকি সংবাদ মাধ্যমের যে উপস্থাপনটা সেটি?
আমি মনে করি সংবাদ মাধ্যমগুলো এখনকার যে ট্রেন্ড, ওরা চায় যে একটা এমন ধরনের নিউজ করবে যেটাতে মানুষ খুব অ্যাট্রাকটিভ হয়ে নিউজটা দেখবে। এতে মানুষের কতটা ক্ষতি হচ্ছে অনেক সময় খেয়াল করে না।
হুম, হুম।
আর এখানে যে নিউজটা করা হয়েছে, ভেবে নিয়েছে যে এই নিউজটা করলেই হয়তো আমাদের সমাজের পুরুষ যারা আছেন তারা অনেক খুশি হয়ে যাবেন, কিন্তু বিষয়টা আসলে এরকম ছিল না কখনোই।
হুম।
এবং এই সাম্প্রতিক যে রায় হয়েছে সেখানেও এমন কিছুই বলা হয়নি। আগেও আমাদের আইনে যা ছিল, এই নতুন করে রিট করার পর আইনটা চেঞ্জ হয়নি, ওনারা যে আইনটা ছিল সেই আইনটাই বলবৎ রেখেছেন, কিন্তু ব্যাখ্যাটা আসলে ভুলভাবে এসছে, নিউজ করেছে ভুলভাবে।
হুম। আ তামান্না আফরিন, যে রিট রিটটি ঘিরে এত আলোচনা, সেই রিটটিতে আসলে কি ছিল? এটি কি দ্বিতীয় বিয়ের অনুমতি নিয়েছিল নাকি এটি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের যে ছয় ধারার যে সাংবিধানিক যে বৈধতা সেটি ছিল? কি ছিল আসলে?
দুই হাজার একুশ সাল আমাদের লার্নেড কলিগ ইশরাত হাসান একটা রিট করে। তিনি যেটা যে বিষয়টা চ্যালেঞ্জ করেছিলেন সেটা হলো উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক আইনের ছয় ধারায় বহু বিবাহ এবং সেই বহু বিবাহর যে প্রক্রিয়া সেটা নিয়ে কিছু আইন আইনের কথা, কিছু নিয়মের কথা বলা আছে।
হুম। হুম।
তিনি যেটা চেয়েছিলেন সেটা হলো যে এই উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের ছয় ধারায় বলা হয়েছে একজন পুরুষের একজন স্ত্রী বা একাধিক স্ত্রী থাকার পরেও সে যদি আবারও বিয়ে করতে চায় তাহলে একটা সালিসি কাউন্সিল, that means
হুম। হুম।
আরবিট্রেশন কাউন্সিল বা সালিশ পরিষদ আমরা যেটা বলি, সেখানে তাকে লিখিতভাবে আবেদন করতে হবে অনুমতি চেয়ে। আর সেই অনুমতিপত্রে তিনটা বিষয় স্পষ্টভাবে বলা আছে যে সেই আবেদনে তিনি সরকারকে কর্তৃ দিবেন এবং তার যে পূর্বের স্ত্রী বা স্ত্রীগণ তাদের সম্মতি আছে কিনা সেটা স্পষ্টভাবে লিখবেন। থার্ড হলো তিনি কেন বিয়েটা করতে চাচ্ছেন, তার জন্য কেন এটা প্রয়োজন, সেটা উনি বিস্তারিত ব্যাখ্যা করে অনুমতিটা চাইবেন। তিনি যখন ব্যাখ্যা চাইবেন, তারপর সালিসি পরিষদের করণীয়টা কি সেটা ওই সেকশনেই বলা আছে। সালিসি পরিষদ নিজে থেকে কোনো অনুমতি দিবেন না কিংবা দেওয়ার কোনো এখতিয়ার তা দেওয়া হয়নি। তাকে যেটা বলা হয়েছে যে যিনি আবেদন করবেন তার পক্ষের একজন গার্ডিয়ান এবং তার যে স্ত্রী বা স্ত্রীগণ তাদের পক্ষ থেকে গার্ডিয়ান থাকবে। উভয় পক্ষের গার্ডিয়ান প্লাস সালিসি পরিষদের যিনি চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা ওয়ার্ড কাউন্সিলের কাউন্সিলের যে কাউন্সিলর তিনি থাকবেন প্রধান। তারা বসে একটা টিম ওয়ার্ক, তারা বসে বিবেচনা করবেন যে এই যে হাজবেন্ড যিনি আবার বিয়ে করতে চাচ্ছেন তার বিয়ে করার যৌক্তিকতাটা কি, তিনি কিসের জন্য এটা প্রয়োজন মনে করছেন, এবং উভয় পক্ষের গার্ডিয়ান যখন একমত হবেন যে আসলে তাকে বিয়ের অনুমতি দেওয়া হবে, কি কি কারণে অনুমতি দেওয়া হচ্ছে সেগুলি উনি লিখিতভাবে অনুমোদন দিবেন এবং এই অনুমতিপত্র নিয়ে তিনি বিয়ে করতে পারবেন। তাহলেই সেই বিয়েটা উনিশশো চুয়াত্তর সালের যে মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন আছে সেই আইন অনুযায়ী রেজিস্ট্রি হবে। এখন এই যে আমাদের যে লার্নেড কলিগ, তার যে জিজ্ঞাসাটা ছিল যে এখানে এই মুসলিম পারিবারিক আইনে এই বহুবিবাহ এবং তার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু এই যে আগের স্ত্রী বা স্ত্রীগণ থাকবে তাদের প্রতি যে ন্যায় বিচার বা সম অধিকারের যে বিষয়গুলো আছে, যেটা আমাদের ইসলামেও বলা হয়েছে যে একজন পুরুষ যখন বিয়ে করবেন তখন চারজন স্ত্রী রাখতে পারবেন অ্যাট এ টাইম, কিন্তু চারজনের প্রতি সমানভাবে তার আচরণ করতে হবে এবং দায় দায়িত্বগুলো নিতে হবে। এখানে কিন্তু পুরুষের সক্ষমতার কথা বলা হয়নি যে তিনি ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড ফিনান্সিয়ালি কতটুকু স্টেবল আছেন, এই বিষয়গুলো বিবেচনার কথা আসেনি। এবং এই যে ওয়াইফ, যিনি আগের ওয়াইফ বা তাদের যে সন্তান থাকবে তাদের ভরণ পোষণ, খোরপোশ কিংবা দেনমোহর, পারিবারিক আদালতে আমরা যে বিষয়গুলো দেখি তাদের বিষয়গুলো এরা কিভাবে সেটেল করবে, এই বিষয়গুলোর এখতিয়ার কিন্তু এই সালিসি পরিষদকে দেওয়া হয়নি। সেক্ষেত্রে তিনি যেটা চেয়েছিলেন কোর্টের কাছে যে এই বিষয়গুলো যদি তারা দেখার এখতিয়ার না রাখেন, শুধুমাত্র অনুমতি দেন, তাহলে এখানে নারীদের প্রতি একটা তাদের অধিকার খর্ব হচ্ছে, ভারসাম্য নষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে উনি চেয়েছিলেন যে এই বিষয়গুলো ইনক্লুড হোক এবং একটা নীতিমালা প্রণয়ন হোক যদি কারো বহু বিবাহের প্রয়োজন হয়। এই নীতিমালাটা কেন হবে না এবং বহু বিবাহটা যখন অনুমতি দেওয়া হবে তখন নারীদের প্রতি বৈষম্য হবে কিনা, এই প্রশ্নটা জানতে চেয়ে কোর্ট কিন্তু রুল জারি করেছিলেন দুই হাজার বাইশ সালে পাঁচ জানুয়ারি।
আচ্ছা।
তারপর এই রুলটা শুনানি হয় তেইশ সাল অগাস্টে, একটা ই হয়, রায় হয়, ডিসেম্বর আমরা পূর্ণাঙ্গ রায়টা পাই। ওই রায়ে যেটা বলেছেন, ওনারা যে পর্যবেক্ষণগুলো করেছেন এবং আমাদের আইনজীবী যিনি ব্যাখ্যা করেছেন সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা, কোর্ট যেটা বিবেচনা করেছেন যে আইনে যা বলা হয়েছে এখানে নারীদের অধিকার খর্ব হচ্ছে না। কেননা ওনাদের যে যুক্তি সেটা হলো যে যখন একজন স্বামীকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেওয়া হচ্ছে তখন পূর্বে যে স্ত্রী তার যে দেনমোহর তাকে বলা হয়েছে তাৎক্ষণিক, পূর্বের স্ত্রী তাকে তাৎক্ষণিক দেনমোহরটা পরিশোধ করতে হবে। আর তিনি যদি দেনমোহর পরিশোধ না করেন তাহলে এই আগের স্ত্রীর দেনমোহরটা ভূমি রাজস্ব হিসাবে আদায় করা হবে। আর একজন হাজবেন্ড যদি যৌক্তিক কারণ থাকে তাহলে এখানে সালিসি পরিষদ নিজে থেকে কোনো অনুমতি দিচ্ছে না, আর স্ত্রীর সম্মতি সাপেক্ষে তাদের গার্ডিয়ানদের আলোচনার ভিত্তিতে সালিসি পরিষদ একটা অনুমতিপত্র দিবে। এক্ষেত্রে নারীদের অধিকারকে খর্ব করা হচ্ছে না, এটা আদালতের ভাষ্য। আর সেজন্য এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হচ্ছে না। That means আমাদের উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনে যে বহুবিবাহ প্রথাটা যেটা ছিল এবং প্রক্রিয়া যেটা ছিল, আদালত সেটাকেই বহাল রেখেছেন। কিন্তু আমাদের যে নীতিমালাটা আমরা চেয়েছিলাম, এবং আমি as a human being, as a women, as a lawyer, আমরা যে মামলাগুলো করি দেখা যায় একজন স্ত্রী শুধু দেনমোহর পেলেই কিন্তু তার সমস্ত দায়িত্ব পালন করা হয় না। হয়তো লোয়ার ক্লাস, মিডিল ক্লাস এবং কিছু কিছু ক্ষেত্রে আপার ক্লাস অনেকেই হয়তো ইমোশনাল হয়ে বিয়ে করে ফেলেন।
হুম, হুম।
এখানে দেনমোহরটা কতটুকু থাকে? কখনো এক লাখ, কখনো তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ। কিন্তু এই দেনমোহরের টাকায় কি তার সত্যিকারের ভরণ পোষণ হবে? তিনি কি চলতে পারবেন? এবং অনেকের সন্তান থাকে। এখানে আইন কিন্তু অন্যান্য যে বিষয়গুলো আমরা যেটা চেয়েছিলাম সেই বিষয়গুলো কিন্তু নীতিমালা যদি হতো তাহলে পরিপূর্ণ বিষয়গুলো চলে আসতো।
হুম, হুম।
এবং আমি মনে করি, আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি একজন হাজব্যান্ড সত্যিই বিয়ে করতে চান, হতে পারে আমি এখন ফর্টি বা আরেকজন হয়তো ফিফটি, ফিফটি ফিফটি প্লাস একজন উইমেন, তার হাজব্যান্ড যদি আরেকটা বিয়ে করতে যায় তাহলে তিনি কোথায় যাবেন? সেই ক্ষেত্রে এই ওয়াইফের জন্য ওই হাজব্যান্ডের যদি ফিফটি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট তার যে অ্যাসেট আছে সেটা ফিফটি পার্সেন্ট ওয়াইফের নামে দিয়ে সে সেকেন্ড ম্যারেজ করুক, তাহলে কিন্তু এখানে এই ওয়াইফের সিকিউরিটিটা থাকছে।